নমস্কার বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। ডাটা পাতায় শুঁটকি লারা। আর এই শুঁটকি লারা খুবই মজা লাগে, গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাবার জমে যায়। আমি বাগানে অল্প একটু ডাটা লাগিয়েছি, সেখান থেকে আমি ডাটা পাতা নিচ্ছি, অর্থাৎ ডাটা কিছু উঠিয়ে নিচ্ছি, সেটা চিংড়ি দিয়ে রান্না করব। আর এই পাতাগুলো দিয়ে আমি শুঁটকি লারা করব। দেখুন বন্ধুরা, উঠিয়ে নিচ্ছি। নিজের হাতে সবজি করে খাওয়া অনেক ভালো, আর একদম সার দেইনি। এখানে আমি এই যে শুঁটকি মাছ নিয়েছি, বাঁশপাতা শুঁটকি মাছ, এটা নরম ভেজাটা। আর এখানে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি, ডাটা পাতা, ডাটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং কুচি করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি এই যে শুকনো লঙ্কা এবং শুটকিগুলো ধুয়ে নিয়েছি, রসুনও কেটে নিয়েছি। এখন আমি সরাসরি মিক্সচারে দিয়ে আমি ব্লেন্ড করে নিব, অর্থাৎ একেবারে মিক্সড করে নিব। এখানে রসুন কুচি আর শুকনো লঙ্কা দিলাম, বাঁশপাতা মাছগুলো দিয়ে দিয়েছি, অল্প একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই যে পেস্ট হয়ে গেছে, সব কিছু মিশিয়ে করেছি। এখন সরাসরি আমি প্যানে সয়াবিন তেল দিলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। যারা শুটকি খেতে পছন্দ করেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমি ঢেলে নিচ্ছি যে পেস্টটা তৈরি করেছিলাম, শুটকি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর রসুন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব জোরে জাল দেওয়া যাবে না, মিডিয়াম রেখেছি। হলুদ দিয়ে দিলাম, লবণ, নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। শুটকি বরাবরই আমার প্রিয়। আর এখন আমি কুচিয়ে রাখা ডাটা পাতাগুলো দিয়ে দিচ্ছি।
খুব সহজ এবং মজার এই রান্নাটা। নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যে মিক্সচারে মিক্সচার করেছিলাম একটু পানি দিয়ে ধুয়ে সেটা ডাটা পাতার মধ্যে দিয়ে দিলাম। আমি কিছুটা জাল করে নিব। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি ভালো করে রান্না করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পানিগুলো কমে গিয়েছে, তেলটা হালকা উপরে উঠে এসেছে। সম্পূর্ণভাবে রেডি আমার এই ডাটা পাতায় শুটকি লারা। নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখুন। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, বিশেষ করে যারা শুটকি পছন্দ করেন। আর গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম শুটকি লারা খেতে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। বন্ধুরা আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাকে সবসময় সহযোগিতা করছেন, এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর ম্যাক্স খাচ্ছে, সে টিভির প্রতি মনোযোগ। তো বন্ধুরা ভালো থাকেন, ধন্যবাদ।